Get ready for the greatest shape of your life.
প্রথমত, তোমার স্পষ্ট একটি নিশ এবং নির্দিষ্ট লক্ষ্যবস্তু শ্রোতা থাকতে হবে। তাই তোমাকে এমন কিছু খুঁজে বের করতে হবে, একটি নির্দিষ্ট সমস্যা বা চাহিদা যেটা তোমাকে সমাধান করতে হবে। তুমি সবসময় এমন কিছু বিক্রি করছো যা কোনো সমস্যার সমাধান করে। তোমার আদর্শ গ্রাহককে সেটা বুঝে নাও। তুমি তো আর কে জানে আলাস্কায় বিকিনি বিক্রি করবে না। আচ্ছা, হয়তো পারো, কিন্তু খুব একটা সম্ভাবনা নেই। একটি মূল্যবান পণ্য বা সেবা, এমন কিছু অফার করো যা মানুষ চায়, প্রয়োজন বা ভালোবাসে। ভালোবাসা কিন্তু অনেক বড় ব্যাপার। নিশ্চিত করো এটা যেন সত্যিকারের মূল্য দেয়, নির্দিষ্ট কোনো সমস্যা সমাধান করে, যেমনটা বলেছিলাম। তোমার একটা ওয়েবসাইট বা প্ল্যাটফর্ম দরকার। ব্যবহার, এটা অবশ্যই ব্যবহার বান্ধব হতে হবে। অনেকেই এসব ছোটখাটো বিষয় জানে না। তোমাকে খুব পরিষ্কার, খুব সহজবোধ্য করে তুলতে হবে। দ্রুত লোড হয়, নিরাপদ, মানুষ যখন ঢোকে তখন আকর্ষণীয় লাগে, আর পরিষ্কার নেভিগেশন থাকে। এটাও কিন্তু অনেক বড় ব্যাপার। তোমার একটা কার্যকর মার্কেটিং কৌশল থাকতে হবে। তোমাকে social media, email marketing, paid ad, content marketing, S E O, যদি জানো, সব ব্যবহার করতে হবে। আর এটা এটা করতে অনেক পরিশ্রম লাগে। এটা সহজ নয়, এটা মোটেও সহজ নয়। শক্তিশালী ব্র্যান্ড পরিচয়। তো টোন, লোগো আর ভিজুয়াল ঠিকভাবে ম্যানেজ করতে হবে। তোমাকে বিশ্বাস, আসলত্ব আর আবেগের সংযোগ গড়ে তুলতে হবে। এটা অনেক বড় ব্যাপার। যদি মানুষ মনে করে তুমি তাদের ব্যাপারে খেয়াল রাখো আর তাদের কোনো সমস্যা সমাধান করতে পারো, তাহলে তারা আজীবন তোমার সঙ্গেই থাকবে। কাস্টমার এনগেজমেন্ট আর সাপোর্ট। তোমাকে দ্রুত, বন্ধুত্বপূর্ণ সাপোর্ট দিতে হবে, লাইভ চ্যাট, ইমেল, চ্যাটবট। সবসময় টেস্টিমোনিয়াল ব্যবহার করো, এগুলো অনেক গুরুত্বপূর্ণ। একটা স্কেলযোগ্য সিস্টেম। যখন এটা বাড়বে তখন তোমার সিস্টেমও তার সঙ্গে বাড়তে পারবে। আমি এমন সিস্টেম দেখেছি যেখানে এটা বাড়তে বাড়তে সিস্টেমের সামর্থ্যের চেয়ে দ্রুত বড় হয়েছে আর তারপর সেটা ক্র্যাশ করেছে।
এখনকার দিনে কোনো কিছু ক্র্যাশ হলে সেটা মারাত্মক, কারণ মানুষের আর কোনো ধৈর্য নেই। তাই এটা অনেক বড় ব্যাপার। তোমাকে টাকার ব্যাপারটা জানতে হবে। এর খরচ কত, তুমি কত দিচ্ছ, তুমি কত উপার্জন করতে পারো, তুমি কিভাবে উপার্জন করবে, আর তুমি কত দ্রুত তোমার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাতে পারো। অটল মানসিকতা দরকার, তোমাকে চালিয়ে যেতে হবে। এটা এটা এক রাতেই হয় না। এটা এটা এক রাতেই হয় না।
আপনি জানেন, প্রযুক্তি এখন প্রতিদিনই বদলাচ্ছে এবং এটা এত দ্রুত আমাদের সামনে আসছে যে আমরা আসলে পুরোপুরি বুঝে উঠতে পারছি না। কিন্তু আমরা এখানে আছি মানুষকে দেখানোর জন্য কিভাবে অনলাইন ব্যবসা গড়ে তুলতে প্রয়োজনীয় উপাদান ও টুলস ব্যবহার করতে হয় এবং সত্যিই কিভাবে অর্থ উপার্জন করা যায়। কিন্তু আমরা এখানে আরও এসেছি এমন কিছু টুলস পরিচয় করিয়ে দিতে যা আপনাকে প্রচুর টাকা সাশ্রয় করবে, হোক সেটা ব্যক্তিগত, ব্যবসায়িক কিংবা সরকারি কাজে। ভাবুন তো, আপনি এমন কিছু টুলস পাচ্ছেন যেগুলো আপনার বর্তমানের চেয়ে অনেক উন্নত এবং অনেক কম দামে আরো ভালোভাবে কাজ করে। তাই আমরা এই দুই কাজই করতে এখানে এসেছি, আর সামনের সপ্তাহ ও মাসগুলোতেও আমরা এই কাজ চালিয়ে যাব। এবং অবশ্যই আমরা যখন বুঝতে পারবো কিভাবে সবকিছু একসাথে মিলে যায়, তখন আমরা সেটা আপনাদের ব্যাখ্যা করব। আমার মনে হয় শুধু নতুন প্রযুক্তি আসছে বলে নয়, বরং এই প্রযুক্তি আপনার জীবনে কি পরিবর্তন আনতে পারে সেটা ভেবেই সবাই খুব খুব উত্তেজিত হবে। রবিন, তোমার কিছু বলার আছে?
নিশ্চয়ই। আমার দৃষ্টিকোণ থেকে আমরা এখানে যা করছি তা হলো, আমরা মানুষকে সাহায্য করছি, তাদের তথ্য দিচ্ছি, নতুন নতুন ভাবনা ও ধারণা দিচ্ছি, যাতে তারা তাদের চিন্তার সীমা ছাড়িয়ে আরো কিছু ভাবতে পারে। এবং এটা একদম উপযুক্ত সময় যখন আমরা অপেক্ষা করছি এবং জানোই তো, পরিবার বন্ধুদের সঙ্গে দারুণ একটা দৃশ্য কাটাচ্ছি, সেই সঙ্গে কিছুটা সময় বের করে শেখার ও বোঝার চেষ্টা করছি বিশ্বে, বিশেষ করে ব্যবসা জগতে আসলে কি কি ঘটছে। সাফল্য কখনোই সরলরেখায় আসে না। এটা এক ধরনের চক্র, তৈরি করা, পরীক্ষা করা, কখনো কখনো ওঠানামা, এমনকি পরীক্ষার মধ্যেও শেখা ও উন্নতি করা। যে কেউ ব্যবসা শুরু করতে পারে, কিন্তু খুব কম মানুষই সফল হয়।
এটা এমন এক কাঠামো যেটা মেনে চলতেই হবে। তোমাকে খুব দৃঢ় থাকতে হবে সবকিছুতে এগিয়ে যাওয়ার সময়। নিজেকে মানিয়ে নাও, অবিচল থেকো, তুমি যা করছো এবং তুমি কে, এটা নিয়ে বাস্তব থেকো, আর সবার সঙ্গে একই রকম ধারাবাহিকতা দেখাও। একজনের কাছে একরকম, আরেকজনের কাছে অন্যরকম হজো না, কারণ বাজার বদলায়, অ্যালগোরিদম বদলায়, এই সব কিছুই আরো উন্নত হচ্ছে, প্রযুক্তি বদলায় এবং আপগ্রেড হয়। কিন্তু যা কখনো বদলায় না তা হলো মান, বিশ্বাস এবং স্থায়িত্বের প্রয়োজন, যেটা মানুষ তোমার এবং তোমার ব্যবসার ওপর রাখবে যদি তুমি সততা নিয়ে সামনে আসো এবং সত্যি সত্যি এগিয়ে যাও। যদি তুমি মানুষের উপকারে মনোযোগী থাকো, সব সময় উন্নতি করতে চাও এবং কখনোই কমে না যাও, তাহলে এটা তোমার পক্ষে বিশাল একটা ইতিবাচক দিক, কারণ মানুষ এটা দেখতে পাবে। আর তোমার অনলাইন ব্যবসা শুধু টিকে থাকবে না, বরং দারুণভাবে এগিয়ে যাবে। তাই আমার দৃষ্টিতে তুমি শুধু বিক্রি করছো না, বরং এমন কিছু তৈরি করছো যা দীর্ঘস্থায়ী হবে। আর আমি বিশ্বাস করি এটাই সেই মডেল এবং উদাহরণ যা আমাদের সবাইকে দেখানো হয়েছে, যারা এই কয়েক বছর ধরে একসাথে ছিলাম এবং সামনে এগিয়ে যাচ্ছি। ওয়াও, এখানে অনেক কিছু আছে, এটা বিশাল ব্যাপার। তোমরা সবাই দারুণ কিছু পয়েন্ট তুলেছ এবং এতটা যুক্তিসঙ্গত ভাবনার ধরন ও প্রক্রিয়া নিয়ে কথা বলছো, যেগুলো আমাদের সবারই খেয়াল রাখা উচিত এবং দেখতে হবে জিনিসপত্র কোন দিকে যাচ্ছে। শুরুতেই বলি, আজকের প্রযুক্তি এবং আমরা যেখানে আছি সেখানে বসে ল্যাপটপ বা ফোনে নিজের শোবার ঘরের বিছানায় বসেই ব্যবসা শুরু করা সম্ভব। আর সত্যি বলতে তোমার শুধু একটা আইডিয়ারই দরকার। এভাবেই খুব সহজেই তুমি একটা ব্যবসা শুরু করতে পারো। এখন এখান থেকে তুমি ব্যবসা নিয়ে কতটা সিরিয়াস, কতটা সত্যবাদী, ইতিবাচক, আর আসলেই তুমি যা করছো সেটা নিয়ে কতটা বাস্তব, এসবের ওপর নির্ভর করে তোমাকে বিভিন্ন ধাপে এগোতে হবে এবং এগুলোকে আরো বিস্তৃত করতে হবে। তোমাকে খুব খুব সিরিয়াস হতে হবে, কারণ প্রতিটি সফল ব্যবসার পেছনে কোনো না কোনো সমস্যা সমাধান করা হচ্ছে। তাহলে তুমি কি তোমার পণ্য, তোমার ব্যবসাকে একটি সমস্যা সমাধানকারী হিসেবে দেখো, নাকি শুধু টাকা উপার্জনের জন্য এসেছো, যত দ্রুত সম্ভব এসে চলে যাওয়ার জন্য? এমনটা অনেক বেশি হচ্ছে এখন, অনেক মানুষই এতে জড়িয়ে পড়েছে এবং আমরা এটা নিয়মিত শুনি আমাদের ফেসবুক সংযোগ, আমাদের বন্ধুদের কাছ থেকে, তারা কি শিখছে এবং সামনে এগোতে গিয়ে তাদের অভিজ্ঞতা থেকে। তারা বলে, কাকে বিশ্বাস করবে?
এসব কিভাবে করবে? তাহলে উদাহরণ হিসেবে তোমার একটি স্পষ্টভাবে সংজ্ঞায়িত লক্ষ্য শ্রোতা দরকার। তাহলে মার্টি শুরুতে যেসব পয়েন্ট তুলেছিল আমি সেগুলো আবার টেনে আনছি এবং ড্যান ও মাইক যা বলেছেন তার সঙ্গে মিলিয়ে দেখছি। কিন্তু জানো তো, যদি তুমি না জানো তোমার লক্ষ্য শ্রোতা কারা, যদি তুমি জানো না এবং সব জায়গায় ছড়িয়ে পড়ো, খুব বড় হয়ে যাও, তাহলে তুমি সেবা দিতে পারবে না। এবং এটা আমি শিখেছি খুব কঠিন কিছু সময়ে। আর আমি জানি আমি আমার এক প্রিয় বন্ধুকে অনেক দুশ্চিন্তায় ফেলেছিলাম, এ বিষয়ে একটু পরেই বলবো, কিন্তু আমি ভেবেছিলাম আমি সবাইকে সাহায্য করতে পারবো। আমি ভেবেছিলাম এমন কিছু নেই যা খুব বড় বা খুব বেশি, যা করা যাবে না। কয়েক বছর আগে আমি কয়েকটি ব্যবসা শুরু করেছিলাম। একটা ছিল স্বাস্থ্য ও সুস্থতা শিল্পের জন্য, একটা ছিল পশুদের জন্য, আর একটা ছিল ভ্রমণের জন্য। আর আমার পুরো জীবন এই তিনটি দিককে ঘিরেই আবর্তিত হয়েছে। সবসময় এরা একে অপরের সঙ্গে জড়িয়েছিল। আর আমি এক মহিলার সঙ্গে পরিচিত হই, যিনি ওয়েবসাইট বানানোর ক্ষেত্রে অত্যন্ত দক্ষ ছিলেন, আর তিনি ও আমি ব্যবসায়িক অংশীদারিত্বে যুক্ত হই। তিনি যা পারতেন তা ছিল অসাধারণ, আর তিনি আমার চিন্তাভাবনা ও আইডিয়া শুনে নেন। এরপর তিনি ওয়েবসাইটগুলো তৈরি করতে শুরু করেন। আমি বললাম, আচ্ছা, আমরা কেন সবকিছু এক ছাতার নিচে আনতে পারি না? মানে আমার কাছে এটা ছিল এক বিশাল কিছু। তিনি বললেন, এটা অনেক বড় হয়ে যাবে এবং এতে মানুষ হারিয়ে যাবে। তাই তিনি আমার চিন্তা ভাবনা আর আইডিয়াগুলোকে তিনটি আলাদা দিকের মধ্যে ভাগ করে দিতে শুরু করলেন, যেগুলো আমি করতে চেয়েছিলাম। শেষ পর্যন্ত তিনি আমার জন্য স্বাস্থ্য ও সুস্থতা পণ্যের একটি ওয়েবসাইট তৈরি করলেন, যেগুলোর সঙ্গে আমি যুক্ত ছিলাম, যেগুলোতে আমি বিশ্বাস করতাম, যেগুলো দিয়ে আমি অন্যদের সাহায্য করতে চেয়েছিলাম। আমাদের পশুদের জন্য একই ধরনের ওয়েবসাইট ছিল, কারণ পশুরাও আমাদের কাছে পরিবারের সদস্যের মতোই গুরুত্বপূর্ণ। আমরা নিশ্চিত করতে চাই যে ওরাও সুস্থ এবং ভালোভাবে দেখাশোনা করা হচ্ছে। আর তারপর ভ্রমণ করতে হলে নিজের স্বাস্থ্য তো দরকার। আর ক্রুজ শিপে আমার অভিজ্ঞতা এবং আমি পৃথিবীর যেসব জায়গায় গিয়েছি তার কারণে আমি চেয়েছিলাম এই ধরনের অভিজ্ঞতাগুলো অন্যদের কাছেও পৌঁছে দিতে এবং অফার করতে। তাই এই সব কিছুই আমার জন্য এক বিশাল শেখার অভিজ্ঞতায় পরিণত হয়েছিল। তাই প্রথমেই আপনাকে জানতে হবে আপনার লক্ষ্য শ্রোতা কারা।
আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, অনেক কিছু একসাথে করার চেষ্টা করাটা ঠিক, তবে আপনি চাইলে অনেক ক্ষেত্র এবং ইন্ডাস্ট্রির নানা দিকের অংশ হতে পারেন। কিন্তু সত্যি বলতে, যদি আপনি এমন কোনো ব্যবসা গড়ে তুলছেন যেটা আপনি নিজেই তৈরি করছেন, তাহলে একটাতে মনোযোগ দিন এবং সেটাতেই থাকুন এবং এই নির্দেশনাগুলো পুরোপুরি অনুসরণ করুন। আর আপনার খুব ভালো মানের ওয়েবসাইট এবং প্ল্যাটফর্মও থাকা দরকার। এখানেই আমি ভাগ্যবান ছিলাম। এই মহিলাটি আমার জন্য এগুলো তৈরি করেছিলেন এবং এগুলো ছিল অসাধারণ, একেবারে দুর্দান্ত। এগুলো ছিল উচ্চমানের এবং সেই সময়ের জন্য এগুলো ছিল সেরা। যদি আমাকে বাইরে গিয়ে কাউকে ভাড়া করে এগুলো তৈরি করতে হতো, তাহলে অনেক অনেক টাকা খরচ হতো। আমি খুবই ভাগ্যবান ছিলাম আমাদের অংশীদারিত্বের জন্য। তিনি আমাদের ব্যবসা গড়ে তোলার সময় এই সাহায্যটা করেছিলেন এবং এনেছিলেন। ব্র্যান্ডিং, তোমাকে জানতে হবে কিভাবে ব্র্যান্ডিং করতে হয়। দেখো, এগুলো এমন কিছু বিষয় যেগুলো নিয়ে কেউ কিছু করতে চায় বলে কথা বলতে পারে, কিন্তু যদি তুমি এই বিভিন্ন ধাপের সূক্ষ্মতা না জানো, তাহলে অনেক কিছু মিস করবে এবং তোমার ব্যবসা কখনোই সেই সফলতা পাবে না যেটা তুমি চাও। আর আমি মনে করি আশের কাছ থেকে আমরা যা শুনেছি এবং যা তৈরি হচ্ছে সেটাই আমাদের অনেককেই এখানে টেনেছে, কারণ তার আছে প্রযুক্তি, দক্ষতা, জ্ঞান এবং সামর্থ্য যা আমাদের সবারই দরকার। আমাদের ভাবনাগুলো কিভাবে বাস্তবায়ন করব, কিভাবে জিনিসগুলো উপস্থাপন করব এবং সেগুলোকে বিশ্বে ছড়িয়ে দেব, সে বিষয়ে আমাদের সাহায্য করার জন্য। আর আমি ভীষণ উত্তেজিত হয়েছিলাম যখন শুনলাম ফানেল, সেলস ফাংশন, পেমেন্ট, এই ধরনের সবকিছুই আমাদের জন্য যে প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে তার মধ্যে অন্তর্ভুক্ত থাকবে। এবং আমি এখনো মনে করি আশ এবং তার টিম আমাদের জন্য যা তৈরি করেছে তা যখন আমরা জানতে পারব, তখন আমাদের জন্য এক অসাধারণ আনন্দ অপেক্ষা করছে। আমি মনে করি আমরা এতটাই খুশি হব, এতটাই আনন্দিতভাবে অবাক হব এবং প্রযুক্তির সর্বোচ্চ স্তর, গতি, নির্ভুলতা, আইনি দিক এবং প্রয়োজনীয় সবকিছু নিয়ে একদম সঠিক পথে থাকব। আপনাকে তো জানেনই, নিজের ব্যবসা বট করতে সক্ষম হতে হবে। হ্যাঁ, আপনি ছোট পরিসরে শুরু করেন, কিন্তু যখন আপনি বড় বাজারে প্রবেশ করবেন, যখন আপনি বৈশ্বিক পর্যায়ে যাবেন, তখন কি আপনার সেই সামর্থ্য, উপায় এবং টুলস আছে? যদি এগুলোই আপনার লক্ষ্য হয়, কাস্টমার সার্ভিস এবং গ্রাহক ধরে রাখা। আপনি জানেন, হারানো কোনো গ্রাহককে আবার ফিরিয়ে আনা বা নতুন গ্রাহক পাওয়া বিদ্যমান গ্রাহক ধরে রাখার চেয়ে অনেক বেশি কঠিন।
আপনার যখন গ্রাহক থাকে, তখন তাদেরকে সোনার মতো মূল্যায়ন করতে হবে। যখন আপনার বন্ধু থাকে, তখনও তাদেরকে সোনার মতো মূল্যায়ন করতে হয়, কারণ তারা চলে গেলে, সেই বিশ্বাস ভেঙে গেলে, যখন দূরত্ব তৈরি হয়, তখন আবার ফিরে গেলেও আগের মতো হয় না। তাই এটা মনে রাখবেন, আপনার ব্যক্তিত্ব এই সবকিছুর মধ্যে খুব গুরুত্বপূর্ণভাবে আসা উচিত। হ্যাঁ, সব প্রযুক্তি আছে এবং দারুণ, কিন্তু আপনাকেও আপনার ওয়েবসাইটে আপনার ব্যবসার জন্য যা করছেন তার উৎপাদনে নিজেকে যুক্ত করতে হবে। আবারও বলি, আমি মনে করি এখানেই আমরা আশের মাধ্যমে অসাধারণ উদাহরণ এবং নেতৃত্ব দেখতে পাই, তিনি যা করেছেন এবং তৈরি করছেন।
আমি বিশ্বাস করি এমন প্রযুক্তি এখন আমাদের দিকে এগিয়ে আসছে যা আমাদের প্রত্যেককে প্রত্যেককেই একটি অনলাইন ব্যবসা গড়ে তোলার এবং আয় করার সুযোগ দেবে। এবং এটাই হচ্ছে আমরা এখানে কেন এসেছি। আসলে সবকিছু এসে থেকে টাকার ব্যাপারে। ড্যান, দয়া করে নিজেকে মিউট করে নাও। সবকিছু এসে থেকে তোমার মানে টাকার ব্যাপারে। এবং সত্যি বলতে আজ আমি এই বিষয়ে বেশি গুরুত্ব দিতে চাই। যেমন আমি বলেছিলাম, প্রতিটি বিষয় নিয়ে আমরা ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারি, কিন্তু টাকা সত্যি সত্যি গুরুত্বপূর্ণ এবং আমি চাই এটাকে খুবই আপডেটেড রাখতে। এমন কিছু বিষয় আছে যেগুলো তোমাদের সবাইকে জানতে হবে। এগুলো এখনই ঘটছে এবং এগুলো তোমাদের ও তোমাদের ব্যবসার ওপর প্রভাব ফেলবে। আজ কংগ্রেসে তারা তিনটি বিল পাশ করছে এবং তার মধ্যে একটি বিল হচ্ছে অ্যান্টিক বিল। এখানে সিবিডি মানে হচ্ছে সেন্ট্রাল ব্যাংকিং ডিজিটাল কারেন্সি, এবং তারা চেষ্টা করছে এই ক্লাব থেকে সম্পূর্ণভাবে বিলুপ্ত করতে, এবং এটা ভালো একটা বিষয়। আমি একটা উদাহরণ দিতে পারি, এরই মধ্যে ট্রাফিক ব্যবহারের একটা উদাহরণ আছে, এবং সেই দেশটি হচ্ছে চীন। আর তারা সেন্ট্রাল ব্যাংকিং ডিজিটাল কারেন্সি দিয়ে যা করেছে তা হলো এটাকে বাস্তবে নিয়ে এসেছে এবং সবকিছু নিয়ন্ত্রণ করার জন্য ব্যবহার করছে। এটাই এর খারাপ দিক। এবং এই মুহূর্তে সেন্ট্রাল ব্যাংকিং সিস্টেমগুলো চেষ্টা করছে নিজেদের ফেব্রিক তৈরি করতে এবং চালু করতে। আর যখন আপনি ডিজিটাল কারেন্সি নিয়ে ভাবতে শুরু করেন, যখন আপনি ডিজিটাল কারেন্সি, ক্রিপ্টোকারেন্সি নিয়ে ভাবেন, আমি জানি অনেকের জন্য এটা নতুন, তাই তারা একটু আতঙ্কিত হয়ে পড়েন। তারা জানে না এটা নিয়ে কি করবে। কিন্তু আসলে এটা শুধু টাকার আরেকটা রূপ, এইটুকুই। হোক সেটা ফিয়াট, হোক সেটা সোনা বা রূপা, হোক সেটা ডিজিটাল কারেন্সি, সবই আসলে কেনাবেচার একটা মাধ্যম মাত্র। এটাই আসল কথা। আর যখন আপনি এটা ব্যাংকারদের নিয়ন্ত্রণে দেন, তখন হঠাৎ করেই এটা হয়ে যায় কেন্দ্রীয়ভাবে লেনদেনের উপায়।
আর যখন এটা কেন্দ্রীয় ডিজিটাল কারেন্সি হয়ে যায়, তখন যাদের হাতে এই কেন্দ্রীয় ব্যাংকিং ডিজিটাল কারেন্সি থাকে, তারাই সবকিছু নিয়ন্ত্রণ করে। আমরা এটা চাই না। এখন কংগ্রেস এই মুহূর্তে একটি বিল পাশ করার চেষ্টা করছে। এটা হচ্ছে অ্যান্টিকপাট বিল। কিন্তু ওই বিলে ব্যাংকিং, ব্যাংকাররা, কেন্দ্রীয় ব্যাংকিং সিস্টেম আসলে সেই ব্যবস্থা গড়ে তুলতে পারে এমন একটা পথ রাখা হয়েছে। আমরা এটা চাই না। এবং এখন অনেকেই আছেন যারা ওই বিল থেকে এটা বাদ দেওয়ার চেষ্টা করছেন, যাতে ব্যাংকারদের কোনোভাবেই সেই ক্রিপ্টোকারেন্সি তৈরি করার এবং পুরো অর্থনীতি নিয়ন্ত্রণ করার সুযোগ না থাকে, কারণ তারা টাকাই নিয়ন্ত্রণ করে। তাই তারা এখনই এটা বাদ দেওয়ার চেষ্টা করছে। আমার মনে হয় তারা পারবে। আমি ক্রিপ্টোকারেন্সির কথা তুলেছি কারণ আপনি যেই অনলাইন ব্যবসাতেই যান না কেন, আপনাকে ক্রিপ্টোকারেন্সি নিয়ে কাজ করতে হবে। এটা একেবারেই আসছে এবং আমি আপনাকে একটা উদাহরণ দেব। আসলে একটা নতুন নিয়ম এসেছে, এটার নাম এসও কুড়ি হাজার বাইশ, এবং বেশিরভাগ ব্যাংকেই এই নিয়ম মেনে চলতে হবে। এটা আসলে এমন একটা নিয়ম যা ব্যাংকগুলোকে সৎ থাকতে বাধ্য করে। তাদেরকে খুব খুবই স্বচ্ছ হতে হবে। কিন্তু এটা শুধু এটুকুই নয়, এর চেয়েও অনেক বেশি কিছু। আজকের দিনে ক্রিপ্টোকারেন্সির কারণে এসও কুড়ি হাজার বাইশের জন্য হঠাৎ করেই কোম্পানি, সরকার, কোম্পানি, এমনকি সাধারণ মানুষ, সবার অর্থনৈতিক লেনদেনের ধরন পুরোপুরি বদলে যাবে। আর এই নিয়মগুলোর কারণে জানেন তো, এখন হয়তো আপনি প্রতি দুই সপ্তাহে একবার বেতন পান, হয়তো আপনি মাসে একবার বেতন পান, হয়তো আপনি জানি না দুই বা তিন মাস পর পর বেতন পান, আপনার কাজের ওপর নির্ভর করে। কিন্তু নতুন যে সিস্টেমটা এখন চালু হচ্ছে, এটা পুরোপুরি বাস্তবায়িত হলে আমরা আর দিনে একবার বা দুই সপ্তাহে একবার নয়, প্রতি মিনিটেই বেতন পেতে পারব। এটা প্রযুক্তি, বন্ধুরা। আপনি প্রযুক্তিকে থামাতে পারবেন না, আর এটা সত্যি সত্যি দারুণ প্রযুক্তি। আর যখন আপনি ভাবতে শুরু করবেন সেই ক্রিপ্টোকারেন্সিগুলো নিয়ে যেগুলো এসও দুই লাখ কুড়ি হাজার বাইশ মানদণ্ড মেনে চলে, এখন প্রায় আটটা ক্রিপ্টোকারেন্সি আছে যেগুলো ওই নিয়ম মেনে চলে। আপনার কাছে যদি ওই ক্রিপ্টোকারেন্সিগুলো থাকে, তাহলে আপনি খুব খুব ভালো করবেন। কিন্তু বিষয়টা এর চেয়েও বেশি গুরুত্বপূর্ণ।
কারণ তারা যা করছে, ভবিষ্যতে আমরা যেই ব্যবসাতেই যাই না কেন, আর আমি মনে করি এটা খুব দ্রুতই আসছে, সেটা শুধু ব্যবসার কাজ করার পদ্ধতিতেই নয়, বরং আমরা কিভাবে টাকা পাবো সেটাতেও একেবারে বিপ্লব ঘটাবে। এবং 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 এটাই আসল কথা, আমরা কিভাবে টাকা পাবো, কত দ্রুত আমরা টাকা পেতে পারি। আপনি যদি কোনো বিক্রি করেন, কমিশন পান, তাহলে কত দ্রুত আপনি সেই টাকা পাবেন। আচ্ছা, ক্রিপ্টো ক্রিপ্টো দুনিয়ায় যা ঘটছে, নতুন নিয়ম কানুনের কারণে হঠাৎ করেই মানুষকে টাকা দেওয়া খুব খুব সস্তা হয়ে গেছে। এবং খুব সম্ভব আপনি যখনই কোনো বিক্রি করবেন, আপনি মিনিটে টাকা পেতে পারেন। এখন আমি পৃথিবীতে কাউকে চিনি না যে কাউকে মিনিট ধরে টাকা দেয়, একেবারেই না। এবং তারা এটা করে না কারণ মানুষকে টাকা দেওয়া খুবই ঝামেলার কাজ। এটা এটা আসলে বিশ্রী, ব্যয়বহুল, আর কোম্পানিগুলো এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট ধরে এই ঝামেলায় যেতে চায় না। কিন্তু ক্রিপ্টোকারেন্সির কারণে যা ঘটছে তার জন্য এসব সবকিছু বদলে যাবে, আর হঠাৎ করেই আমরা খুব খুব দ্রুত টাকা পেতে শুরু করব। আর আবারও বলছি, সব প্রযুক্তি আমাদের দিকে আসছে যাতে আমরা অনলাইনে একটা কোম্পানি গড়ে তুলতে পারি যা আপনার জন্য আয় এনে দেবে। ঠিক আছে, এআই, সব IT tools, আমাদের দিকে আসা সবকিছু, এসব একসাথে ব্যবহার করতে পারা, এটা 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 আপনার জন্য যা করবে তা অসাধারণ হতে চলেছে। আর যখন আমরা টাকা, টাকার গতি, ব্যবসার গতি নিয়ে ভাবতে শুরু করি, তখন হঠাৎ করেই টাকা এত দ্রুত গতিতে চলে আসে যে আপনি একটা বিক্রি করলেন, তারপর আপনার ব্যাক অফিসে, আপনার ব্যাক ওয়ালেটে গেলেন, হঠাৎ করেই দেখলেন আপনার কমিশন এসে গেছে। তাই আজ যা ঘটছে সেটা সত্যি সত্যিই দারুণ একটা ব্যাপার। ওখানে ওখানে কিছু বিষয় আছে যেগুলো যেগুলো নিয়ন্ত্রণ ও প্রভাবিত করতে চায় এমন কিছু মানুষ, তারা সেগুলো এই বিলগুলোর মধ্যে ঢোকানোর চেষ্টা করছে, কিন্তু যথেষ্ট সংখ্যক মানুষ আছে যারা জানে ওরা কি করতে চাইছে। আমার মনে হয় ওগুলো বাদ পড়ে যাবে। আমি মনে করি না যে সিডি, সিবিডিসি ও ক্রিপ্টোকারেন্সি কখনো বাস্তবায়িত হবে। এটা ভালো একটা বিষয়। ওটা হচ্ছে একটা কেন্দ্রীভূত মুদ্রা যেটা তারা নিয়ন্ত্রণ করতে পারে। আমরা যেটার সাথে কাজ করব সেটা হবে বিকেন্দ্রীকৃত ক্রিপ্টোকারেন্সি, যার মানে আপনি নিজেই নিয়ন্ত্রণে থাকবেন। উহো উহো আমি জানি, যদি আপনি ক্রিপ্টোকারেন্সির সাথে পরিচিত না হন, তাহলে আমি যখন বলছিলাম তখন হয়তো আপনার চোখ ঘোলাটে হয়ে গেছে। মূল কথা হচ্ছে, আমরা টাকার ব্যবসায় আছি, আমরা টাকা বানানোর কাজে আছি, আমরা কেনাবেচা করি, আর যত দ্রুত টাকা আমাদের হাতে আসে, আমরা আমাদের জীবন, পরিবার, কমিউনিটির জন্য তত বেশি কিছু করতে পারি। এবং আমি মনে করি এটা এমনভাবে দ্রুত হবে যা আপনি এখন কল্পনাও করতে পারবেন না।
তাই কিছু সত্যি সত্যি দারুণ জিনিস ঘটছে, শুধু ব্যবসার দিক থেকে নয়, টাকার দিক থেকেও, আর এই দুটো একসাথে চলছে। আর যেমনটা আমি বলেছি, আজকে আমরা যেসব বিষয় নিয়ে কথা বলছি, মার্টি যেগুলো তুলেছেন, ড্যান তুলেছেন আর রবিন তুলবেন, প্রতিটি বিষয় নিয়েই আমরা গভীরে যেতে পারতাম এবং ঘন্টার পর ঘন্টা আলোচনা করতে পারতাম। কিন্তু আমি মনে করি আপনি মূল কথা বুঝে গেছেন। আমরা ভালো অবস্থানে আছি এবং এমন কিছু আসছে যা আপনার জীবনকে উন্নত করবে এবং আর্থিকভাবে আরো ভালোভাবে বদলে দেবে।